Uttarakhand ও হিমাচলে ফের প্রকৃতির ভয়াল রূপ। Dehradoon এ মেঘভাঙা বৃষ্টি, ক্ষতিগ্রস্ত হয়েছে একের পর এক হোটেল, দোকান। মুসৌরি সহ উত্তরাখণ্ডের একাধিক জায়গায় ধস নেমেছে, ইতিমধ্যে একজনের মৃত্যুরও খবর রয়েছে। সিমলা, মান্ডি সহ হিমাচলের একাধিক জায়গায় প্রাকৃতিক দুর্যোগ। এর মধ্যে মান্ডিতেই প্রবল দুর্যোগে তিনজনের মৃত্যুর খবর। প্রবল বৃষ্টির জেরে বিভিন্ন এলাকায় ধস নেমেছে।
ये माल देवता के सर वाला।
এবিপি আনন্দের খবরের জের হাবড়া কলেজে এলো পুলিশ। বাণীপুর মহিলা মহাবিদ্যালয়ের অধ্যক্ষার সঙ্গে বৈঠক আইসি এবং পুরপ্রধানের। কলেজের গেটের সামনে বিক্ষোভ দেখায় এসএফআই। এর আগে একাধিক অভিযোগ করেছিলেন অধ্যক্ষা। কলেজ চত্বরে মদ্যপান এবং বহিরাগতদের দৌরাত্ম্যের অভিযোগ করেছিলেন তিনি।
এয়ারটেল, ভোডাফোন, আইডিয়া কিংবা বিএসএনএল এর নম্বরটিকে অপরিবর্তিত রেখে চলে আসুন আমাদের জিওতে আর পেয়ে যান প্রতিদিন একটি করে ইন্টারনেট।
বাণীপুর মহিলা মহাবিদ্যালয় এবং সেই কলেজের অধ্যক্ষা তিনি একাধিক অভিযোগ করেন, বহিরাগতদের দৌরাত্ম্যই শুধু নয়, একই সঙ্গে মদ্যপান করে ক্লাস দখল করে নেওয়া হচ্ছে, কোন রকম নিরাপত্তা নেই, এই অভিযোগও করেছিলেন তিনি। আর এবিপি আনন্দের সেই খবরের জের, খবরের পর এবার পুলিশ কলেজে এলো এবং একই সঙ্গে পুরপ্রধান তারা বৈঠক করলেন কলেজের অধ্যক্ষার সঙ্গে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি সমীরণ পাল। সমীরণ, কলেজের অধ্যক্ষা তিনি একাধিক অভিযোগ করেছিলেন, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ ছিল তার, এবং সেই অভিযোগের পর এবার তার সঙ্গে বৈঠক করলেন আইসি ও পুরপ্রধান। কি হলো সেই বৈঠকে?
দেখো দেখো অমৃতা, যে রবিবার দিনকে এবিপি আনন্দের পর্দায় সম্প্রচারিত হয় যে হাবড়ার বাণীপুর মহিলা মহাবিদ্যালয়, সেখানে চূড়ান্ত অরাজকতা চলছে। যখন রাজ্যের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে নানা রকম অভিযোগ হচ্ছে এবং ছাত্রীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে, ঠিক সেই সময় হাবড়ার বাণীপুর মহিলা মহাবিদ্যালয়, সেখানে তিনি খোদ অধ্যক্ষা বিদিশা ঘোষ দস্তিদার তিনি অভিযোগ করেছিলেন যে তার যে মহাবিদ্যালয়, যার যে কলেজ, কলেজের যে বাউন্ডারি ওয়াল, সেই পাঁচিল ভাঙা, তার ফলে কলেজের মাঠে বহিরাগতদের আড্ডা হচ্ছে, রাত্রিবেলা নেশার আসর বসছে। শুধু তাই না, কলেজের ক্লাসরুম পর্যন্ত দখল করা হয়েছে, কলেজের সীমানায় বসানো হয়েছে অবৈধভাবে দোকান, কলেজে আসা মহিলা ছাত্রীদের কোনো নিরাপত্তা নেই, মহিলা কর্মীদের নিরাপত্তা নেই, মহিলা শিক্ষিকাদের কোনো নিরাপত্তা নেই। তিনি বিভিন্ন জায়গায় দরবার করেছেন। হাবড়ার তৃণমূল বিধায়ক, রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকেরও দ্বারস্থ হয়েছিলেন বেশ কয়েকবার, কিন্তু কোনোভাবেই কোনো কিছু হচ্ছিল না। তিনি এবিপি আনন্দে অভিযোগ করেন যে কলেজে চূড়ান্ত অরাজকতা চলছে, কলেজে বহিরাগতদের আড্ডা চলছে এবং যে কোনো সময় কলেজের ক্যাম্পাসের মধ্যে অপ্রীতিকর ঘটনা ঘটে যেতে পারে। যখন রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন কলেজ ক্যাম্পাসে যখন ছাত্রীদের প্রতি দুর্ব্যবহার করা হচ্ছে, ছাত্রীদের উপর নানা রকম অত্যাচারের কাহিনী সামনে আসছে, সেই সময় দেখা যাচ্ছে যে হাবড়ার এই কলেজে অধ্যক্ষাই নিরাপত্তা নিয়ে সরব হয়েছিলেন। আর এই বিষয়টি দেখা এবিপি আনন্দের রবিবার সম্প্রচারের পর আজকে হাবড়া থানার আইসি অনুপম চক্রবর্তী, হাবড়া পুরসভার তৃণমূল প্রধান নারায়ণ সাহা, তিনি যা তারা যান এবং অধ্যক্ষার সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠক করেন এবং বৈঠক শেষে পুরপ্রধান নারায়ণ সাহা জানিয়েছেন যে এখানে যে জায়গা, হাবড়ার যে বাণীপুর এলাকা, সেখানে প্রচুর শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এবং সেখানে বিস্তীর্ণ এলাকা ফাঁকা পড়ে রয়েছে, অনেকেই এখানে বসবাস করছে। ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের সঙ্গে তারা কথা বলবেন, সেক্ষেত্রে কলেজের সীমানা নির্ধারণ করা হবে। যে পাঁচিল ভাঙা রয়েছে, কলেজের নিরাপত্তার অভাবের কথা বলা হচ্ছে, সেই পাঁচিলটি যাতে পুনরায় তৈরি করে দেওয়া যায় সেই ব্যাপারে কথা বলা হবে। তার পাশাপাশি পুলিশের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে যে কোনো বহিরাগত যুবক বা দুষ্কৃতী তারা এই কলেজের ভেতরে কোনোভাবে মদের আসর বা নেশার আসর।
একেবারেই শোনা গেল, অর্থাৎ বহিরাগতদের যে তাণ্ডবের অভিযোগ করেছেন অধ্যক্ষা, সেই নিয়ে পুলিশ আজকে আশ্বস্ত করেছে বৈঠকে। পুলিশ ছাড়াও বৈঠকে ছিলেন পুর প্রধান। একাধিক অভিযোগ ইতিমধ্যেই অধ্যক্ষার তরফে সামনে এসেছে। আর আজকে কলেজ চত্বরে বিক্ষোভ দেখিয়েছে এসএফআই।